নিয়ে আসলাম ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের চ্যাপ্টার 3 অর্থাৎ রাসায়নিক গণনা সংক্রান্ত একটি ভিডিও। এই অধ্যায়টি হচ্ছে এমন একটা অধ্যায় যেখান থেকে পরীক্ষায় শুধুই নিউমেরিক্যাল প্রবলেম মানে অঙ্ক আসে, এখান থেকে কোনো প্রশ্ন কোনো থিওরি আসে না। মোট তোমাদের এই পরীক্ষায় এখান থেকে 4 নম্বর প্রশ্ন আসে, একটি এমসিকিউ থাকে এবং 3 নম্বরের প্রশ্ন যেটা মানে যেখানে 3 নম্বর করে থাকে, 4-এর দাগের প্রশ্ন, সেখানে একটা অঙ্ক থাকে। এই হচ্ছে এই চ্যাপ্টারের গল্প। এবং যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছ অর্থাৎ চাকরির পরীক্ষা দিচ্ছ সেখানেও কিন্তু এই ধরনের অঙ্ক থাকে। সুতরাং ক্লাস 10 এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছ এবং ক্লাস 11ও যারা, তারা এই ভিডিওটা চাইলে দেখতে পারো। আমি কয়েকটি এক্সাম্পলের মাধ্যমে একেবারে সহজে আমরা কি করে রাসায়নিক গণনার অঙ্ক করতে পারি সেটা শেখানোর চেষ্টা করব। দেখো, রাসায়নিক গণনার অঙ্ক করতে গেলে আমাদের সাধারণভাবে এটাকে একটা ইকুয়েশন বা একটা সমীকরণের আকারে করতে হয়। মানে একটা কোনো রাসায়নিক বিক্রিয়ার কথা প্রশ্নে বলা থাকে, সেটাকে সমীকরণ আকারে লিখতে হয়, প্রয়োজনীয় যৌগ বা মৌলগুলোর আণবিক গুরুত্ব বের করতে হয়, তারপরে অঙ্কটাকে এগোতে হয়। সুতরাং কারো যদি আণবিক গুরুত্ব, মোল এইসব সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে সেই সংক্রান্ত ভিডিওর লিঙ্ক থাকবে, চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, তাহলে আণবিক গুরুত্ব, মোল এগোনোর কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এই ভিডিওটা দেখতে আসলে কিন্তু বুঝতে আরো সুবিধা হবে। আর যদি এগুলো আগে থেকে জেনে থাকো তাহলে এখান থেকে ভিডিও দেখা চালু রাখো। প্রথম প্রশ্নটা আমি যেটা লিখে রেখেছি দেখো বোর্ডে, 6 গ্রাম কার্বনকে পোড়াতে কত গ্রাম অক্সিজেন প্রয়োজন? খুব সহজ একটা অঙ্ক প্রথমে লিখেছি, কারণ এত সোজা হয়তো পরীক্ষা আসবে না, জাস্ট বোঝার জন্য। প্রথম আমাদের বুঝতে হবে যে কার্বন আর অক্সিজেনকে পোড়ালে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় তার সমীকরণটা কি। সমীকরণটা আমরা সবাই জানি, খুব সোজা সমীকরণ, C + O2 থেকে তৈরি হয় CO2। অর্থাৎ আমার এখানে কার্বনের একটি অণু অক্সিজেনের একটি অণু বিক্রিয়া করে একটা অণু CO2 তৈরি করেছে। তাহলে কার্বনের আণবিক গুরুত্ব, কার্বনের পারমাণবিক গুরুত্ব 12 এবং এর নিচে কোনো সংখ্যা নেই, মানে 12 দিয়ে গুণ করলাম এককে, তাহলে পেলাম 12। অক্সিজেনের পারমাণবিক গুরুত্ব হচ্ছে 16, 16কে আমি 2 দিয়ে গুণ করলাম তাহলে পেলাম হচ্ছে 32। যে দুটো পেয়ে গেলাম এই দুটো এদের আণবিক গুরুত্ব। CO2 আমি এখানে বের করলাম না, কেন বের করলাম না? কারণ প্রশ্নে কোথাও বলেনি কত গ্রাম CO2 উৎপন্ন হবে, যদি বলতো আমি বের করে নিতাম। আণবিক গুরুত্ব যেটা বললাম বের করতে না জানলে তোমরা শিখে নিতে পারো। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম দেখো, যে 12 গ্রাম কার্বন বিক্রিয়া করতে 32 গ্রাম অক্সিজেনের প্রয়োজন। এইটা বের করার জন্যই কিন্তু এই সমীকরণটা দরকার। মানে এই সমীকরণটা আমাদের কি ইন্টারপ্রিট করছে? ইন্টারপ্রিট করছে যে 12 গ্রাম কার্বন 32 গ্রাম অক্সিজেন এর সাথে যুক্ত হয় বা বিক্রিয়া করে। প্রশ্নে আমাদের বলেছে 6 গ্রাম কার্বনকে পোড়াতে কত লাগবে, তাহলে আমরা সিম্পল ঐকিক নিয়ম করব। 1 গ্রামকে পোড়াতে লাগবে 32/12 গ্রাম, এটা যা আছে আছে। 6 গ্রামকে পোড়াতে লাগবে 32 গুণ 6 ভাগ 12 গ্রাম, কাটাকুটি করে দিলে বেরোবে 16 গ্রাম। এটাই কিন্তু আমাদের উত্তর। অর্থাৎ আমাদের 6 গ্রাম কার্বনকে পোড়াতে 16 গ্রাম অক্সিজেনের প্রয়োজন হবে। খুব সহজ একটা অঙ্ক, জাস্ট আমরা এই সমীকরণটা লিখেই কিন্তু এই অঙ্ক করতে পারি। দ্বিতীয় অঙ্কটা করলে তোমাদের কিন্তু আরেকটু আইডিয়া ক্লিয়ার হবে। চলো আমরা দ্বিতীয় অঙ্কটার দিকে এগোই। দেখো দ্বিতীয় অঙ্কে বলা হয়েছে 400 গ্রাম মার্বেল পাথর থেকে এসটিপিতে কত আয়তন CO2 পাওয়া যাবে। এখানে কিন্তু কত গ্রাম CO2 পাওয়া যাবে বলা হয়নি। চাইলে আমরা কত গ্রাম CO2 পাওয়া যাবে বের করে তার থেকে আয়তন বের করতে পারি, আর যারা ভালো বোঝো তারা এখান থেকে ডিরেক্ট আয়তনও বের করতে পারো। আমি দুটো পদ্ধতি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো প্রথমে আমি সহজ পদ্ধতিটা করি, যারা অত বেশি বোঝে না, সাধারণ মানের স্টুডেন্ট তাদের জন্য। তাহলে মার্বেল পাথরের প্রথম আমাদের সংকেত জানতে হবে। মার্বেল পাথরের সংকেত হচ্ছে CaCO3, এর নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। একে উত্তপ্ত করলে তৈরি হয় কি? ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড। তাহলে আমাদের এই দুটো নিয়ে কিন্তু কারবার, কারণ দেখো প্রশ্নে বলেছে 400 গ্রাম মার্বেল পাথর থেকে এসটিপিতে কত আয়তন CO2 পাওয়া যাবে। তাহলে এর যদি আমরা আণবিক গুরুত্ব বের করি তাহলে কত বেরোবে? ক্যালসিয়াম হচ্ছে 40, কার্বন হচ্ছে 12, অক্সিজেন হচ্ছে 16, তিনটি অক্সিজেন আছে, এটা যোগ করলে আসবে 100। CO2 হচ্ছে 12, 16 গুণ 2, এটা করলে আসবে 44। অর্থাৎ 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে আমরা কার্বন ডাইঅক্সাইড পাই 44 গ্রাম। তাহলে আমাদের প্রশ্নে কার্বন ডাইঅক্সাইড কত গ্রাম আছে? প্রশ্নে আছে আমাদের 400 গ্রাম। তাহলে আমরা বের করবো এই 400 গ্রাম থেকে কত গ্রাম CO2 পাবো, আমরা বের করতে পারি। প্রশ্নে যদিও আমাদের বের করতে বলেনি কত গ্রাম CO2 পাবো, কত আয়তন CO2 পাবো জন্য চাইলে আমরা কত গ্রাম CO2 পাবো বের করে অঙ্কটা করতে পারি। কোনো ভুল হবে না, করলে একেবারে মাধ্যমিকে 3-এ 3 পাবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। তাহলে আমরা বের করি কতটা CO2। তাহলে 44 গুণ 400 তলায় 100 কেটে গেল, বেরোলো হচ্ছে 4 4 16, 16 1 17, 176 গ্রাম।
এবার আমাদের বের করতে হবে 176 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের এসটিপিতে আয়তন কত। কি করে করব? দেখো, আমরা জেনে গেছি এতক্ষণে যে কার্বন ডাইঅক্সাইডের আণবিক গুরুত্ব হচ্ছে 44। আণবিক গুরুত্বের সমান পরিমাণ মানেই সেটা হচ্ছে 1 মোল। তাহলে যে কোনো গ্যাসের এসটিপিতে যদি আমরা 1 মোল পরিমাণ নিই তার আয়তন হয় 22.4 লিটার। তাহলে আমরা যদি বের করে নিতে পারি 176 গ্রাম কত মোল, সেখান থেকে আমরা আয়তন পেয়ে যাবো। তাহলে আমরা আগে মোলটা বের করি। মোলের ফর্মুলা কি? প্রদত্ত ভর গুণ আণবিক, সরি ভাগ আণবিক গুরুত্ব। এখানে তাহলে 176, তাকে আমরা ভাগ করলাম 44 দিয়ে, পেয়ে গেলাম হচ্ছে 4 মোল। এবার কি বলেছিলাম, 1 মোল যে কোনো গ্যাস নিলে তার আয়তন হয় 22.4 লিটার। তাহলে 4 মোল গ্যাসের আয়তন কত হবে? 4 গুণ 22.4, 4 4 16, 4 দুগুণে 8 আর 1 9, 4 দুগুণে 8, 89.6 লিটার। কারোর যদি এই অংশটুকু বুঝতে অসুবিধা হয় তাহলে আমি যেটা বললাম যে মোলের ধারণার একটি ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে দেখে নেবে। তাহলে এইটুকু অংশ সেখানে অনেক ডিটেলসে বোঝানো আছে কি করে ভর, সেই ভর থেকে আমরা মোল বের করতে পারি, সেই মোল থেকে আমরা আয়তন বের করতে পারি, প্রতিটা বিষয়বস্তু। আর যেটা বললাম, যারা এত ঘোর প্যাঁচে যাবে না, যারা বুঝে যাও যে এখানে 100 গ্রাম থেকে 1 মোল CO2 তৈরি হয়েছে, যদি এই ধারণা কারোর থাকে তাহলে আর ভরে তাকে যেতে লাগবে না, সে পরিষ্কার লিখবে যে এখানের আয়তন হচ্ছে 22.4 লিটার। যেহেতু এখানে একটি অণু হয়েছে, দুটি অণু হলে 2 দিয়ে গুণ করতে হতো। অর্থাৎ যদি আমাদের 400 গ্রাম থাকে কত উৎপন্ন হবে, ডিরেক্ট উত্তর বেরোবে তখন 22.4 গুণ 400 ভাগ 100, 0 0 কেটে গেল, 4 4 16, 4 দুগুণে 8 আর 1 9, 4 দুগুণে 8। এভাবেও কিন্তু করা যেতে পারে, দুটোই সঠিক পদ্ধতি। শেষ অঙ্কে চলে আসি। আশা করছি এখন পর্যন্ত যারা ভিডিওটা কন্টিনিউ করছো তারা রাসায়নিক গণনার অঙ্ক বুঝতে পারছো। বুঝতে না পারলে কিন্তু কমেন্ট করবে, তাহলে আমি আরও কিছু এক্সাম্পল নিয়ে তোমাদের এই চ্যাপ্টারটা বোঝানোর চেষ্টা করব। শেষ প্রশ্ন আমি এখানে লিখে রেখেছি, 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড প্রয়োজন? আগে আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে অ্যামোনিয়া উৎপন্ন হওয়ার সমীকরণটা লিখব। কি? NH4Cl plus CaO, সেখান থেকে ammonia plus calcium chloride plus জল। অবশ্যই সমীকরণটাকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স না করে যদি কেউ রাসায়নিক গণনার অঙ্ক করো তাহলে কিন্তু অঙ্ক অবশ্যই ভুল হবে।
তাহলে এখানে 2, এখানে 2, তাহলে হাইড্রোজেন আমার 4 দুগুণে 8টা, 3 দুগুণে 6, 2 8, অক্সিজেন একটা, ক্যালসিয়াম একটা মিলে গেছে। তাহলে আমি এখানে কি দেখতে পাচ্ছি, এই দুইটা দিয়ে কিন্তু গুণ হবে সামনে স্টয়সোমেট্রিটা দিয়ে। নাইট্রোজেন 14 একটা আছে, হাইড্রোজেন হচ্ছে 1, 4টে আছে, ক্লোরিন 35.5। তাহলে 2 গুণ এখানে কত এলো, 14 প্লাস 4, আচ্ছা একেবারে করে দিই, 18 আর 35 যোগ করলে হবে হচ্ছে 53, 53.5। আর এখানে 2, নাইট্রোজেন হচ্ছে 14, 1 গুণ 3 মানে এখানে হবে 17 দুগুণে 34। তাহলে 34 গ্রামের জন্য এখানে অ্যামোনিয়াম ক্লোরাইড লাগছে, এটাকে যদি আমরা গুণ করি তাহলে আসবে 107 গ্রাম। প্রশ্নে বলেছে 6.8 গ্রামের জন্য কত লাগবে। আশা করি এইটুকু তৈরাসিক প্রত্যেকে আমরা করতে জানি যে 34 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে অ্যামোনিয়াম ক্লোরাইড লাগে 107 গ্রাম, তাহলে 6.8-এর জন্য কত লাগে, 107 গুণ 6.8 ভাগ 34, দশমিকটা তুলে দিলাম, তলায় 10, 2 দিয়ে কেটে দিলাম, 34 2, তাহলে 2 0 সরি 2 1 4 ভাগ 10 মানে 21.4 গ্রাম। অর্থাৎ আমাদের 21.4 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডের প্রয়োজন হবে। তাহলে এই তিনটে এক্সাম্পলের মাধ্যমে আমি চেষ্টা করলাম যে রাসায়নিক গণনা সংক্রান্ত যে ধরনের অঙ্ক থাকে সেই অঙ্ক করার অ্যাপ্রোচ বা পদ্ধতি কি হওয়া উচিত। আশা করি এই ভিডিওটা তোমাদের উপকারে লাগবে। ভিডিওটা উপকারে লাগলে একটু শেয়ার করতে পারো নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে, তাহলে আরো বেশি জনের কাছে ভিডিওটা পৌঁছবে। প্রত্যেককে শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করলাম।